জীবন্ত লক্ষ্মী সাজিয়ে মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে মহামিছিল অনুষ্ঠিত হল মাথাভাঙা শহরে। এদিন মাথাভাঙা শহরে অবস্থিত তৃণমূল কংগ্রেসের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই মিছিলটি শুরু হয়ে মাথাভাঙা চৌপতি বাজার, পশ্চিমপাড়া এবং পোস্ট অফিস মোড় হয়ে আবার তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে এসেই শেষ হয়। এদিনের এই মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। মিছিলে উপস্থিত ছিলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, বিনয় কৃষ্ণ বর্মন, হিতেন বর্মন, সুচিস্মিতা দেব শর্মা, আসমিনা বেগম, মণিবালা বর্মন সহ প্রচুর মহিলা তৃণমূল কর্মী সমর্থকেরা। বিনয় কৃষ্ণ বর্মন এবং মহিলা তৃণমূল কংগ্রেসের শহর ব্লক সভানেত্রী আসমিনা বেগম বলেন, এবার তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জয়ী হচ্ছেন, সেটা নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা। আসমিনা বেগম আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, তাতে উপকৃত গ্রাম বাংলার সাধারণ মানুষ, তাই তারা এবার দুহাত ভরে তৃণমূল মনোনীত প্রার্থীকে সমর্থন করবে। সেই উপলক্ষে জীবন্ত লক্ষ্মী সাজিয়ে এদিনের এই মহামিছিল করা হয় বলেও তিনি জানান।
মাথাভাঙা শহর তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে মূলত মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার মধ্যে যে সবচেয়ে যে একটা কি বলবো চমকজনক তার প্রকল্প, সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। ওইটা আমরা আজকে তুলে ধরলাম এই মিছিলের মাধ্যমে। সঙ্গে সঙ্গে আমাদের প্রার্থী এতদিন শহরটাকে শহরটাকে পরিক্রমা করতে পারেনি, হ্যাঁ, আজকে সম্পূর্ণরূপে আমরা ওনাকেও সামনে রেখে শহরটা আজকে আমরা পরিক্রমা করলাম। উদ্দেশ্য হচ্ছে একটাই, যে মাথাভাঙার মানুষকে আমরা সজাগ করছি যে বাংলার সার্বিক উন্নয়নের স্বার্থে, বাংলার আরও আরও উন্নতির স্বার্থে তারা যেন আমাদের প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়াকে বিপুল ভোটে আসন্ন লোকসভা নির্বাচন অর্থাৎ উনিশে এপ্রিল যেন ভোট দেয়। কারণ আমরা তো দেখেছি গত বিগত দশ বছর যাবৎ বিজেপিরা শুধু ধোক্কাই দিল, অনেক প্রতিশ্রুতি দিয়েছে, পনেরো লক্ষ টাকা দেবে, দু কোটি করে কর্মসংস্থান প্রতি বছরে হবে, আমাদের রাজবংশী ভাষাকে অষ্টম তপশিলি স্থান দেবে, নারায়ণী সেনার থেকে আরম্ভ করে আমাদের কুচবিহারে একটা আন্তর্জাতিক মানে স্টেডিয়াম, এইসব অনেক কিছু হবে, কুচবিহার রাজবাড়িকে সুন্দর করে সাজাবে। কিছুই করেনি, শুধু প্রতিশ্রুতি দিয়েছে, কিছুই হয়নি। তাই ধোক্কাবাজদের আমরা দশ বছর দেখলাম, আর কতদিন দেখব? এটাই প্রচার করতেছি আমরা মাথাভাঙা শহরের বুদ্ধিজীবীদের কাছে যে এবার আপনারা পরিবর্তন করুন, আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়াকে যাতে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্ত করে।
তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে আমাদের মমতা ব্যানার্জি যে আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঁচশো টাকা, হাজার টাকা এবং হাজার টাকা আর এসসি এসসি বারোশো টাকা করে, তার আনন্দতে আমরা খুব খুশি। তার জন্য আমরা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এবং লক্ষ্মীটাকে সাজিয়ে মাথাবাসীদের জানিয়ে দিলেন যে মমতা ব্যানার্জি টাকা, লক্ষ্মীর ভাণ্ডার টাকা পেয়ে আমরা খুব খুশি। এবং এই আমাদের প্রার্থী জগদীশ রায় বসুনিয়া, চন্দ্র বসুনিয়া এই মা বোনের লক্ষ্মীর টাকা পেয়ে উনি বিপুল ভোটে জয়যুক্ত করে, এটা আশাবাদী আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং সাংসদ হিসেবে দিল্লির বোর্ডে পাঠিয়ে আমরা একশো দিনের কাজের টাকা, আমাদের আবাস যোজনার টাকা যা আটকে রেখেছে তা আমরা আদায় করে নিয়ে আসবো বিজেপি সরকারের কাছ থেকে।
পাওয়া গেল।
মিছিলে সারা পাওয়া যে আমরা আমাদের প্রার্থী বিপুল ভোটে জয়যুক্ত হবে, এটা আশাবাদী আমরা। হ্যাঁ, কালকে বারোটা অবধি আমরা বাড়ি বাড়ি প্রচার চলছে, এখনও গিয়ে মহিলারা বাড়ি বাড়ি সব নেমে পড়বে, সমস্ত মহিলা প্রেসিডেন্টরা বাড়ি বাড়ি প্রচার করছে। কালকে বারোটা অবধি আমরা প্রচার করবো এবং বিভিন্ন ওয়ার্ডে আমাদের মহিলাদের মিছিলও হতে পারে। কালকে আমাদের বারোটা পর্যন্ত হয়তো সব বাকি কর্মসূচিগুলো হয়ে যাবে, আর পাঁচটার আগে আমরা বাড়ি বাড়ি প্রচারটা সেরে যাবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মাথা আমি আমার নাম হচ্ছে আসমিনা বেগম, মাথাভাঙা শহর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.